গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে রান্না করতে করতে গল্প করার জন্য। তো সকালে টিফিন করব বলে ভাবলাম, তো আমার হাজব্যান্ড তিনটে পাউরুটি নিয়ে নিয়েছিল, ডিমের টোস্ট খাবে বলে। তো যেরকম দোকানে করে খায় ওরকমই আমাকে করে দিতে হবে আজকে। তো দেখতেই পাচ্ছ আমি রুটিগুলোকে আমি তার জন্য মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখাচ্ছি, ভালো করে দেখে বুঝে নাও তোমরা যে কীভাবে মাঝখান থেকে রুটিটা কেটে দুপাশে দুটো চওড়া ভাব রেখে কাটবে। তো এইভাবেই মাঝখান থেকে কেটে চওড়া ভাব করে নেবে। আমি তিনটে রুটি নিয়ে নিয়েছি, তার জন্য তিনটে ডিম নিয়ে নিয়েছি। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তাওয়া গরম হচ্ছে। তো আমি এদিকে আমি এক এক করে সব বসিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তো আমি কড়াইতে আগে তাওয়াতে আগে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে যে আমি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে নুন দিয়ে রেখে দিয়েছিলাম, তো ওর মধ্যে একটা ডিম দিয়ে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো তেলটা গরম হয়ে এসছে, আমি নাড়িয়ে নিলাম, চারিদিকে লাগিয়ে নিলাম তাওয়াতে তেলটা ভালো করে গরম হওয়ার জন্য। তো আমি পেঁয়াজ লঙ্কা কেটে আগে থেকে নিয়ে ওর মধ্যে নুন, একটু সামান্য নুন দিয়ে আর ডিমটাকে ওর মধ্যে দিয়ে মিক্স করে নিয়েছি। তো তেলটা গরম হয়েই গেছে, এবার আমি তেলটা এই ডিমটা তেলের মধ্যে ছেড়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো দেখো আমি ডিমটাকে ছেড়ে দিলাম তেলের মধ্যে আস্তে আস্তে করে। কী সুন্দর ওখানে ডিম ভাজার মতো এটা হয়ে যাচ্ছে। তো এটা একটু হলেই আমি সঙ্গে সঙ্গে রুটিটা আমি ওর উপরে মানে দিয়ে দেবো, ডিমটার উপরে পাউরুটিটা দিয়ে দেবো। দেওয়ার পর ওটাকে ভালো করে হাত দিয়ে প্রেস করে চেপে দেবো, যাতে ডিমটা রুটিটার সঙ্গে ভালো করে লেগে যায়। তুমি খুন্তি দিয়েও করতে পারো বা হাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু হাত দিয়ে করলে তেল ছিটকে আসার একটা চান্স থাকে। তো আমি যে সামান্য তেল, আমার গ্যাসটা কমানো ছিল বলে ওই জন্য আমি হাত দিয়েই যে প্রেস করে দিয়েছি। তো এবার খুন্তি দিয়ে আমি ওটাকে ওটা আবার এক পাশ হয়ে গেছে বলে উল্টে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এটা প্রায় আমার হয়েই গেছে। ডিম টোস্ট করতে এমন কিছু ব্যাপার না, দোকানের মতো করতেই পারো। অনেকে করে শুধু ডিম দিয়ে, পেঁয়াজ লঙ্কা অনেকে দেয় না, তার মধ্যে শুধু পাউরুটিটাকে পিস পিস করে কেটে নিয়ে দেয়। দেখতে পাচ্ছ যে ডিমটা আমার এখান থেকে হয়ে গেছে। তো আমি উলট পালট করে দুপাশেই ভেজে নিচ্ছি ভালোভাবে। তো একটু কাঁচা রাখবো না, একটু ভালোভাবে ভেজে নেব, না হলে খেতে ভালো লাগবে না। তো এইভাবেই বাড়িতে ভালোভাবে করতে পারো, একদম দোকানের স্টাইলের মতো খেতে ইচ্ছে করলে। তো এরপরে আরও একটু জিনিস যাবে, তো তোমাদের দেখাচ্ছি। আমার আর যে দুটো ভাজার আছে রুটি দিয়ে ডিম টোস্ট, সেটা করে নিই, তারপর তোমাদেরটা দেখাচ্ছি যে ওর উপরে আর কি দিতে হবে। তো আবারও আমি তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তাওয়াতে আর একটা ভেজে নেবো বলে। তোমরা এইভাবেই যেভাবে দেখালাম সেইভাবেই তোমরা বাড়িতে ডিমের টোস্ট করে নিতে পারো, একদম সহজ পদ্ধতিতে, কোনো খাটনি নেই। এটা তো সকালবেলায় ব্রেকফাস্টে একদম খুবই ভালো। আর এটা বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, বাচ্চা বড় সবাই এটা খেতে পছন্দ করে। তো অবভিয়াসলি এটা ভালোভাবে তোমরা বাড়িতে করে নিতে পারবে। শুধু রুটি লাগবে, ডিম লাগবে, পেঁয়াজ লঙ্কা লাগবে, ব্যাস এটাতেই হয়ে যাবে সকালের একদম টিফিন। তো তেলটা গরম হয়ে গেছিলো, তো আবার আমি রেডি করে রেখেছিলাম ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন দিয়ে ওটাকে রেডি করে রেখেছিলাম। তো আমি আবার দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, দেখতে পাচ্ছ। আবারও দেখে নাও ওটা কীভাবে আমি রুটিটা প্রেস করে আমি রুটিটা দিচ্ছি ডিম টোস্টটা করার জন্য। আর পেঁয়াজ লঙ্কা একটু বেশি করে দেবে, যাতে মুখে পড়লে যাতে ভালো লাগে, তো তার জন্য একটু পেঁয়াজ লঙ্কাটা বেশি করে দেবে। তা রুটিটা কেটেছিলাম ঠিকই, রুটিটা দুভাগ হয়ে গেছে, কিছু করার নেই। তো এরকমভাবেও করা যায়, অসুবিধা নেই, মাঝখান দিয়ে ফালি করে। তো এইভাবেই করে নেবে তোমরা। তো দেখো আমার এক সাইড প্রায় হয়ে গেছে, এটাকে আমি আস্তে আস্তে আবার দেখে উল্টে দেবো। একটু সমস্যা হয় উল্টাতে গেলে, যেহেতু এত বড় একটা জিনিস, চওড়া জিনিস, খুন্তিটা সরু, ওটা উল্টাতে একটু অসুবিধা হয়, কিন্তু কোনো অসুবিধা কিছু নেই, এটা আস্তে আস্তে ধীরে সুস্থে করলে হয়ে যাবে। তো এইভাবেই ডিম টোস্টটা তোমরাও বাড়িতে করে নেবে, খেয়ে দেখবে একদম দোকানের স্টাইলের মতো, খুবই ভালো লাগবে তোমাদের। দোকানের থেকেও বাড়িতে করে এইভাবে খেলে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমার ডিম টোস্ট দুটো। তো আর একটা বাকি আছে, তিনটে রুটি নিয়েছিলাম, অবশ্যই তোমাদের দেখিয়েছি। তো দেখো আর একটা রুটি আমার বাকি রয়েছে, তো আমি এটাও করে নেব। তো এটা আমি করে নিই, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার এখানে একটা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা গোটা রুটি। তো ওর উপরে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে তোমরা এর উপরে একটু বিট নুনও ছড়িয়ে দিতে পারো, একটু চাট মশলাও ছড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি ছিল ঘরে, তবু আমি দিইনি, তো ভাবলাম যে শুধু গোলমরিচের গুঁড়ো দিয়েই খাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওটা হয়েই গেছে, আমি কেটে নিচ্ছি, দোকানে যেরকম কেটে দেয় চাকু দিয়ে, তো আমি সেইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই করে খেও, খুবই ভালো লাগবে, খুবই একটা ভালো রেসিপি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাতে আসবো, ঘরোয়া ব্লগ নিয়ে হোক, রান্না নিয়ে হোক, যাই হোক, কোনো ব্লগ তোমাদেরকে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। ওকে, টাটা।